কি বলছে, দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কত? তাহলে আমরা ধরলাম যে সংখ্যা দুটি, একটা সংখ্যা হলো 5x অনুপাত 8x। তাহলে কি বলছে, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। তাহলে কি করতে হবে, উভয়ের সাথে 2 যোগ করলাম, তাহলে 5x যোগ 2 আর এখানে কি 8x যোগ 2, এটা করলে কত হবে 2:3। তা আমরা কি জানি অনুপাত মানে ভাগ, তাহলে 5x যোগ 2 নিচে কত দিব 8x যোগ 2 সমান সমান 2 এর নিচে 3। এখন যদি আমরা এটাকে আর আর গুণ করি কি হয়, তাহলে 5 দুগুণে 3 5 15x, আচ্ছা এইদিকে গুণ করি তাহলে 8 দুগুণে 16x যোগ 2 দুগুণে 4 ইকুয়াল এখানে কত হবে 3 5 15x যোগ 3 দুগুণে 6, তাহলে কি 16x বিয়োগ 15x, 16x বিয়োগ 15x, আর এদিকে কি 6 বিয়োগ 4। তাহলে 16x থেকে 15x যদি আমরা বাদ দিই তাহলে একটা এক্স থাকে, 6 থেকে 4 বাদ দিলে কত হয় 2 থাকে, তাহলে এক্স এর মান কত 2। বলছে সংখ্যা দুটি কত, তাহলে এখানে 5-এর পরিবর্তে যদি 2 বসাই তাহলে 5 দুগুণে 10, আর 8-এর এখানে 2 বসালে 8 দুগুণে 16, তাহলে সংখ্যা দুটি কত হবে 10 এবং 16। তো এটাই আমাদের অঙ্কের রেজাল্ট।